মঙ্গলবার 3টে নাগাদ রায়দিঘি রোডে পথ দুর্ঘটনার জেরে বেশ কয়েকজন গুরুতর আহত। জানা যায়, দক্ষিণ 24 পরগনার মথুরাপুর থেকে একটি অটো প্যাসেঞ্জার নিয়ে রায়দিঘির দিকে রওনা দেওয়ার পথে এবং রায়দিঘির দিক থেকে আরেকটি অটো প্যাসেঞ্জার নিয়ে মথুরাপুরের দিকে রওনা দিতে গিয়ে কাটানদিঘিতে দুজনের মুখোমুখি সংঘর্ষ হয়। তারপর দুর্ঘটনার জেরে দুটি অটো দুমড়ে মুচড়ে যায় এবং ভেতরে থাকা প্যাসেঞ্জার আহত হয় বেশ কয়েকজন। তাদেরকে স্থানীয়রা উদ্ধার করে রায়দিঘি গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়, সেখানে তাদের চিকিৎসা চলছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মথুরাপুর থানার পুলিশ এবং দুটি অটো থানাতে নিয়ে যায়। পাশাপাশি কিভাবে এই ঘটনা ঘটল তদন্ত শুরু করেছে মথুরাপুর থানার পুলিশ।
কোথায় গেছিলি রে?
এসব গাড়ি আর ফিরে আসবে না।
এর পিছনে ওর বেঁধে দেবো, দিলে তুই টেনে নেবে। একটা ইঞ্জিন ম্যান করুন, করলে দুটো হয়ে যাবে।
সাইকেল যত সামনে থাকবে।
ওই দিক থেকে এদিক থেকে।